দেখেন আমরা প্রত্যেকে কি করি, প্রত্যেকে আমরা ইট ব্যবহার করি। আমাদের বাড়ি তৈরি করতে হলে ইট আমাদের লাগবেই, ইট ছাড়া আমাদের কাজ হবে না। যদি মেটেরিয়ালস ভাইটাল একটা পার্ট বলা হয় সেটা হচ্ছে ব্রিক। ইট আমাদের না হলে বাউন্ডারি ওয়াল, পার্টিশন ওয়াল এগুলো আমাদের হবে না। তাহলে ইট যে আমরা ব্যবহার করি তাহলে কোন সাইডকে কি বলা হয়? দেখেন একটা আমরা এই ইট ব্যবহার করি, ঠিক আছে, এই ইটটাকে এই যে ওপরি ভাগ সেটাকে বলা হয় ফ্রগ, এই সাইডটাকে বলা হয় ফ্রগ, ঠিক আছে। তারপরে এই যে তলার দিকটা, ইটের এই তলার দিকটাকে বলা হয় বেড, ঠিক আছে। তারপরে এই সাইডে আছে এটাকে বলা হয় হেডার, ঠিক আছে, এটাকে বলা হয় স্ট্রেচার। তাহলে আমরা ইটের সাইডটা জানলাম যে ইটের কোন সাইডকে কি বলা হয়। এটাকে বলা হয় ফ্রগ, এটাকে হেডার, এটা হচ্ছে বেড, এটা হচ্ছে স্ট্রেচার। আপনাদের এখানে ছবিতেও দেখেন আমি লিখে দিয়েছি যে এটা হচ্ছে স্ট্রেচার, এটা যখন এটা পাবেন এটা হচ্ছে স্ট্রেচার, আর এই মাথার দিকটা এটা হচ্ছে হেডার, এটা হচ্ছে ফ্রগ, নিচের দিকটা হচ্ছে আপনার বেড। ফ্রগের সাইজ কত আছে? এই যে আমরা ফ্রগ, ফ্রগটা আমরা কেন ব্যবহার করি? এই যে ইটের ফ্রগ, এটা আমরা কেন ব্যবহার করি? এটা আমরা যখন একটা ইটের সঙ্গে আর একটা ইটের বন্ড করব তখন কিন্তু এটা আমাদের কাজ করে। মানে এইটা অ্যাকচুয়ালি একটা ইটের সঙ্গে আর একটা ইটের জোড়া লাগানোর জন্য এই ফ্রগটা দেওয়া হয়। অনেকে মনে হয় যে কোম্পানি না, কোম্পানির নাম না, এটা অনলি ফর একটা ইট আমরা গাঁথলাম তো, তা আর একটা ইট গাঁথার জন্য এই ফ্রগটা দেয়, যেন একের সঙ্গে আর একটা বন্ড করা হয়, এটাকে ওই জন্য বলা হয় ফ্রগ। আর এই জন্য এই ফ্রগটা দেওয়া হয়। এই ফ্রগটা থাকবে কত? লম্বাতে থাকবে, দেখেন যে লম্বাতে থাকবে একশো এমএম, এর প্রস্থটা হবে কত? চল্লিশ এমএম, এর গর্তটা হবে আপনার আঠারো এমএম, ঠিক আছে। আপনারা এটা হচ্ছে একটা ফ্রগ, ঠিক আছে। ইটকে এবার ভাগ করতে হলে দুই ভাগে ভাগ করা যায়। একটা ইট হচ্ছে আপনার is brick বা মডুলার ব্রিক, আর একটা হচ্ছে লোকাল ব্রিক আর ট্র্যাডিশনাল ব্রিক। তাহলে আইএস ব্রিকের সাইজটা কত? আইএস ব্রিকে উইথ মর্টার সহ যদি সাইজ ধরি তাহলে দুইশো এমএম ইন্টু একশো এমএম ইন্টু একশো এমএম, ঠিক আছে। যদি আমরা মর্টার ছাড়াই ধরি তাহলে একশো নব্বই এমএম, নব্বই এমএম ইন্টু নব্বই এমএম। এটা হচ্ছে আমরা is brick বা মডুলার ব্রিকের সাইজ। আমরা লোকাল ব্রিক যে ব্রিকটা আমরা ব্যবহার করি সেই ব্রিকটার সাইজটা কত, ঠিক আছে। এটা হচ্ছে আমার লোকাল ব্রিকের সাইজ দুইশো পঞ্চাশ এমএম ইন্টু একশো পঁচিশ এমএম ইন্টু পঁচাত্তর এমএম। এটা যদি আমরা মর্টার সহ, যদি মর্টারটা বাদ দিয়ে দিই তাহলে হবে দুইশো একচল্লিশ এমএম ইন্টু একশো একুশ এমএম আর একাত্তর এমএম। তাহলে এগুলো আমরা আমাদের দুই ভাগে ভাগ করা যায় আমাদের এই ব্রিকটাকে। তো এটা হচ্ছে আমাদের ব্রিক, সাধারণত দুই ভাগে ভাগ করে যায়, ঠিক আছে। তারপর আমরা কি করি, ইট বিভিন্ন ধরনের বিভিন্ন আমরা কাজ করি। কীরকম ইট আমাদের এই বরাবর কেটে যে অংশটা পাওয়া যায় এটাকে বলা হয় হাফ ব্রিক। এই বরাবর যদি আমরা কেটে দিই এই কাটা অংশটাকে বলা হয়, একটাকে বলা হয় হাফ ব্রিক। আমাদের এটা লাগে তো কাজে, ঠিক আছে। তারপরে এই ইটটা আছে, এই ইটটাকে বরাবর যদি আমি এই বরাবর কেটে দিই লম্বা বরাবর, মানে আমরা পাঁচ ইঞ্চি আছে যদি কেটে আমরা আড়াই ইঞ্চি করে দিই দুই ভাগে, এটাকে বলা হয় কুইন ক্লোজার, ঠিক আছে। এটাকে বলা হয় কুইন ক্লোজার। আর যদি আপনার এই দুই থেকে মিডিল আর এই দু থেকে মিডিল আমরা কেটে দিই, এই বরাবর কেটে কেটে ফেলে দিয়ে যেটা আমরা অংশটা পাবো এটাকে বলা হয় কিং ক্লোজার, ঠিক আছে। যদি এই কর্নার থেকে হাফ কাটি এটাকে বলা হয় মিড রেট ক্লোজার। এই কর্নার, এই যদি এই কর্নার, এই কর্নার থেকে শেষ কর্নার থেকে এই মিডিল পয়েন্ট যদি আমরা কেটে বাদ দিয়ে দিই, যেটা আমরা কাজে লাগাবো সেটাকে বলা হয় মিড রেট ক্লোজার। আর এই কর্ন এই হাফ থেকে হাফ যখন কাটবো তখন এটাকে বলা হয় আমাদের মিড রেট ক্লোজার, কোন কিং ক্লোজার। এখান থেকে এখান যখন কাটবো এই হাফ, এই দুটো মিডিলের হাফ আর এই দুটো মিডিলের হাফ যখন আমরা কাটবো সেটা বলা হয় কিং ক্লোজার। আর যখন হাফ থেকে এই কর্নার পর্যন্ত কাটবো সেটাকে বলা হয় মিড রেট ক্লোজার, ঠিক আছে। তারপরে কি আমরা বিভিন্ন লিনটেন করি, আমাদের লেভেল মিলে না, তখন আমরা এই বরাবর ইটকে কাটবো, এই বরাবর ইটকে কাটবো, কেটে যে আমরা লেভেলটা করব এই কাটিং পোর্শনটাকে বলা হয় স্প্লিট ক্লোজার, ঠিক আছে। তারপরে আমরা কি দশ ইঞ্চি গাঁথনি করি বা জয়েন্ট ভাঙানোর জন্য বা জয়েন্ট যেন না পড়ে সেই জন্য আমরা কি করি, আমরা এই বরাবর ইটকে কাটি, এটাকে বলা হয় এক টুকরা, এইটাকে বলা হয় এক মানে কোয়ার্টার বলা হয়, বাকি তিনটা থাকে থ্রি কোয়ার্টার, মানে একটা ইটের আপনার চার চারটে কোয়ার্টার থাকে, এই মিডিল বরাবর, এই বরাবর, এই বরাবর, মানে এ একটা কোয়ার্টার, এ একটা কোয়ার্টার, এ একটা কোয়ার্টার, এ একটা, টোটাল হচ্ছে চারটা কোয়ার্টার। যখন এই পোর্শন আমরা কেটে বাদ দিয়ে দেবো তাহলে এটা থাকবে থ্রি কোয়ার্টার, আর যখন এই পোর্শনটা বাদ দেবো এটা রাখবো, শুধু হবে এটা কোয়ার্টার। বুঝা গেছে? এটা হচ্ছে আমাদের ইট যখন আমরা কাটি, কাটে বিভিন্ন কাজে লাগাই, তাহলে এই ইট কাটা পোর্শনকে কি, কোনটাকে কি বলা হয়? গাঁথনি আমরা কাটি, বিভিন্ন ইট আমাদের ভাঙতে হয়, ভাঙার জন্য এই ব্রিকগুলো যেভাবে হয় এটা আমাদের এই বরাবর হাফও কাটি, এই বরাবরে কাটি, লম্বা বরাবরও কাটি, বোঝা গেছে না যায়নি? তাহলে ইট আমরা এইভাবে ব্যবহার করি। তাহলে ইটের পোষণ যে আমরা বিভিন্ন কাজ করি, এই পোষণের নামগুলো হচ্ছে এগুলো, বোঝা গেছে?